এভাবেও ভেঙে পড়া যায়, এভাবেও স্বপ্ন বিসর্জন দেয়া যায়। ম্যাচ শেষে বাংলাদেশের খেলোয়াড়েরা ডুবে গেলেন হতাশার গভীর অন্ধকারে। শেষ দুই ওভারে কি যেন কি হয়ে গেল। অবিশ্বাস্য ব্যাটিং ধসের শিকার হয়ে বাঁচা মরার ম্যাচে হেরে গেল বাংলাদেশ। ছয় উইকেট হাতে রেখে বারো বলে বারো রানের সমীকরণটা শেষ ওভারের আগে হয়ে গেল ছয় বলে নয় রান। তখনও ছিল হাতে পাঁচটি উইকেট। আর সবচেয়ে বড় কথা, সাতাত্তর রান নিয়ে টিকেছিলেন অধিনায়ক নিগার সুলতানা। কিন্তু চামারি আতাপাত্তুর করা শেষ ওভারটায় যা হলো সেটির কোনো ব্যাখ্যাই নেই। নিগার স্ট্রাইকে ছিলেন না প্রথম বলে, রাবেয়া খান হয়ে যান এলবিডব্লিউ। পরের বলে অধিনায়ককে স্ট্রাইক দিতে পরিমরি করে এক রান নিতে গিয়ে সরাসরি থ্রোতে নন স্ট্রাইকিং প্রান্তে রান আউট হন নাহিদা আক্তার। স্ট্রাইক পেয়েও কিছুই করতে পারলেন না নিগার, ছক্কা মারতে গিয়ে লং অফে ক্যাচ দিলেন। টানা তিন বলে উইকেট হারানো বাংলাদেশ উইকেট হারালো টানা চতুর্থ বলেও এলবিডব্লিউ হলেন মারুফা আক্তার। টানা চার বলে আউট চার ব্যাটার, ছয় বলে নয় রানের সমীকরণ ততক্ষণে হয়ে গেছে দুই বলে নয় রান। পঞ্চম বলে নিশিতা আক্তার যখন এক রান নিলেন, ম্যাচ আর বাংলাদেশের হাতে নেই। চোটের কারণে একবার উঠে যাওয়ার পর আবারও ব্যাটিংয়ে ফেরা শারমিন আক্তার ব্যাটে বলে করতেই পারলেন না। ফল নয় উইকেটে একশো পঁচানব্বই রানে থেমে সাত রানে হেরে শেষ চারের স্বপ্ন বিসর্জন বাংলাদেশের। আজ বাংলাদেশের বোলিংয়ের সময় ইনিংসের প্রথম বলেই দলকে ব্রেক থ্রু এনে দেন পেসার মারুফা আক্তার। শুরুর সেই ধাক্কা সামাল দেন আতাপাত্তু ও পেরেরা। দুজন মিলে দ্বিতীয় উইকেট জুটিতে যোগ করেন বাহাত্তর রান। তেতাল্লিশ বলে ছেচল্লিশ রানের ইনিংস খেলে দলকে শক্ত ভিত করে দেন লঙ্কান অধিনায়ক। এক প্রান্ত আগলে রেখে পেরেরা করেন পঁচাশি রান। পেরেরা আউট হওয়ার পর ধস নামে তাদের ব্যাটিং অর্ডারে, তাতে কোনো রকমে দুইশো দুই রান করে অল আউট হয় শ্রীলঙ্কা। বাংলাদেশের হয়ে সাতাশ রানে তিন উইকেট শিকার করে ইনিংসের সেরা বোলার স্বর্ণা। এছাড়া উনচল্লিশ রানের খরচে দুটি উইকেট পেয়েছিলেন রাবেয়া খান।